মাত্র 1500 টাকায় পুরো মাসের মুদিখানা বাজার আমি কিভাবে চালাই। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। আমি নদিয়া জেলার পাপিয়া। আমার এই ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে হচ্ছে রবিবার, এখন সকাল 7টা বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। আজকের এই সুন্দর সকালটা শুরু করলাম ঘরের এই বাসি বিছানাটা গোছাতে গোছাতে। তবে যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। ঘুম থেকে উঠে দুষ্টুকে আগে পড়তে দিয়ে এসেছি। আজকে রবিবার যেহেতু সকালে ওই যে ইংলিশ মাস্টারের কাছে পড়া রয়েছে, তা বাগানের ভিতর দিয়ে যাই বলে ওকে আগে দিয়ে আসলাম, তারপরেই কিন্তু ঘরের কাজকর্মগুলো শুরু করেছি। এদিকে দেখো বাসি বিছানাটা তো গোছানো হয়ে গেল, এবার আমি সোফাটা গুছিয়ে নিলাম আর এবার বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর প্রতিদিনই কিন্তু আমি সোফার নিচ খাটের নিচ ঝাড় দিয়ে নিই, আবার কিন্তু মুছেও ফেলি। আর আমার কি বলতো অভ্যাস হয়ে গেছে যে প্রত্যেক দিন খাটের নিচ ঝাড় দেওয়া আর মোছাটা, একদিন যদি না করি না ভালো লাগে না। তা দেখো ঘরগুলো সব এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর কি বলতো সবাই বাড়ির থেকে বেরিয়ে গেছে কাজে, এখন কিন্তু ফাঁকা বাড়ি। ওই যে তোমাদেরকে বলি না আমি ফাঁকা বাড়ি পেলে কাজ করতে ভালোবাসি, তা ফাঁকা বাড়ি পেয়ে কাজগুলো কিন্তু খুব তাড়াতাড়ি করে নিয়েছি। আর কেউ নেই তো, বাবাও টোটো নিয়ে বেরিয়ে গেছে আর দুষ্টুর বাবাও বেরিয়ে গেছে, আর দুষ্টুকে পড়তে দিয়ে এসেছি। এখন কিন্তু বাড়িতে আমি একা। তবে যাই হোক, গল্প করতে করতে দেখো ঘরগুলো সব ঝাড় দেওয়া হয়ে গেল, এখন ঘরগুলো সব মুছে নিচ্ছি। আর এখন তো শীতের ছোটোবেলা, তা কী বলো তো সকালবেলায় ঘরগুলো সব মুছে নিচ্ছি। যদি মনে করি না যে দুপুরবেলায় মুছবো ঘরগুলো, সেটা কিন্তু আর টাইম হচ্ছে না। যেহেতু উপরে পাপড় নাড়া থাকে সেগুলো তুলতে হয়, নাড়তে হয় নিজেকেই ধরো এই সকালবেলায়। তা কী বলতো একটু সকাল সকাল উঠে সবসময় চেষ্টা করছি যে সকালবেলায় ঘরগুলো সব মুছে নিতে, আর এই দুপুরবেলায় মোছার টাইম সেরকম পাচ্ছি না। তা দেখো গল্প করতে করতে ওইদিকে ডাইনিংটার বাবার রুমটা মোছা হয়ে গেছে। আর তোমাদেরকে তো বলি বাবার রুমটা দেখাতে পারি না, তোমরা তো দেখেছোই অনেকটা ছোট জায়গা, ক্যামেরাটা আমি ভালো করে সেট করতে পারি না, তারই জন্যে বাবার ঘরটা তোমাদেরকে মোছাটা শেয়ার করতে পারি না। তা দেখো ঘরগুলো সব মোছা হয়ে গেল। এই যে এখন বাইরে সিঁড়িটাও মুছে নিচ্ছি। এবার এই মোছার ডান্টাটা ধুয়ে যেখানে থাকে সেখানে রেখে দেব।
বাসি উঠানটা এবার ঝাড় দিয়ে নেব, তারপরে স্নান করে নেব। আগে তো স্নান করে পুজো করতাম, আর যেহেতু আমার গোপুসোনারা লক্ষ্মীনারায়ণ বাড়িতে নেই, তা পুজো দেওয়াটা হচ্ছে না, তোমাদের সাথে শেয়ারও করতে পারছি না। তা শুক্রবারে নিয়ে আসবো। গোপুসোনারা না থাকলে না আমার ভালো লাগে না বাড়িতে। তা কী করব, এই মাসে দিল না আর বোনরা। তা দেখছি গোপুসোনারা ভালোই ঘুরছে মাম্মাম বাড়ি। আমি বলছি ঘুরে নিক, তা নিয়ে আসবো শুক্রবারে। কী বলো তো, পুজো না দিতে বলে মনটা আমার যেন শান্তি হয় না। তবে দেখো এদিকে উঠানটা ঝাড় দিয়ে স্নান করে চলে এসেছি একেবারে রান্নাঘরে। রাতের বেলায় যে বাসনগুলো মেজে রেখেছিলাম সেগুলো তখন জল ঝরে গেছে, তা জায়গার তা জায়গায় প্রত্যেকটা এখন রেখে দেব। আমি কিন্তু রাতের এঁঠো বাসন রাখি না, রাতেই মেজে রাখি। এঁঠো বাসন রান্নাঘরে রাখতে নেই, যেহেতু রান্নাঘরে মা অন্নপূর্ণার বাস, তারই জন্যে কিন্তু এঁঠো বাসন রাখি না। আমি শুনেছি রাতে এঁঠো বাসন ঘরে থাকলে নেগেটিভ এনার্জি নাকি বাসা বাঁধে, তারই জন্যে কিন্তু রাখি না। আর যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকা যাবে তত কিন্তু তুমি পজিটিভ ভাবটা ফিল করবে। তবে দেখো গল্প করতে করতে এদিকে চা গরম জল খাওয়া হয়ে গেল। আর এই যে সকালে মেয়ের ভাত দিয়ে দিলাম ডিম ভাজা দিয়ে আর ডিম ভাজার তেল দিয়ে। তারপরে দেখো আবার দুপুরে তোমাদের সাথে দেখা করছি। আজকে রান্না হবে মাংস, তা ফ্রিজে আনা ছিল সেটাই এখন ধুয়ে নিচ্ছি। আর হ্যাপি হ্যাপি মন ডেলি ব্লগ থেকে বলেছে তুমি খুব ভালো মনের মানুষ। দিদিভাই তুমিও খুব ভালো মনের মানুষ, তারই জন্যে আমাকে বলতে পেরেছো তুমি, আমিও ভালো মনের মানুষ। তারপরে চন্দনা ব্লগ থেকে বলেছে খুব ভালো লাগলো ভিডিওটা, thank you দিদিভাই তোমাকে। এই যে মাংসটা ধোয়া হয়ে গেছে, তারপরে পেঁয়াজ রসুন জিরে ধনে গুঁড়ো দিয়ে ভালো করে একটু ম্যারিনেট করে নিচ্ছি। তারপরে এদিকে দেখো প্রেশার কুকারে কিন্তু আলু ভাজাটা আমি বসিয়ে দিয়েছি। রিনা চৌধুরী বলেছে খুব সুন্দর হয়েছে ভিডিওটা, thank you দিদিভাই তোমাকেও। মধুশ্রী মান্না দিদিভাই বলেছে রাধে রাধে, হরে কৃষ্ণ দিদিভাই তোমাকেও। দীপেন টেক্স ব্লগ থেকে বলেছে খুব সুন্দর হয়েছে, thank you দিদিভাই। আর এদিকে দেখো মাংসটা আমার কষানো হয়ে গেল। আর যেহেতু ম্যারিনেট করে রাখলে না মাংসটা বেশ খেতে টেস্ট হয়। আর আজকে কিন্তু প্রেশার কুকারেই করেছি, আজকে আর কড়াইটা বের করিনি। কী বলতো, শুধু মাংস আর ভাত করেছি বলে কুকারেই মানে মাংসটা করে নিলাম। এস ফ্যামিলি থেকে বলেছে ভালো লাগলো, তুমি খুব ভালো থেকো। দিদিভাই তুমিও খুব ভালো থেকো। রিম্পা পাল বলেছে খুব ভালো লাগলো, হরে কৃষ্ণ। দিদিভাই তোমাকেও হরে কৃষ্ণ। এদিকে ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছি, মাংসটা ওই ওভেনে বসিয়ে দিয়েছি, এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। তারপরে গ্যাসের স্ল্যাবটা গ্যাসটাও মুছে নিলাম। আর এদিকে যেগুলো বাসন ছিল সেইগুলোই এখন ধুয়ে নিচ্ছি। স্বপ্নগো ফ্যামিলি থেকে বলেছে ভিডিওটা ভালো লাগলো, thank you দিদিভাই। সুতপা গোস্বামী বলেছে ভীষণ ভালো লাগলো, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ দিদিভাই। আরও বন্ধুরা কমেন্ট করেছে লিপিকা রায় চৌধুরী থ্রি এঞ্জেল। সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন।
বাসনগুলো মাজা হয়ে গেছে। আবার তোমাদের সাথে এই যে সন্ধ্যাবেলায় দেখা করছি। আমি মাসে মাত্র 1500 টাকার বাজার করেছি এই মুদিখানা, তা সারা মাস আমি কিভাবে চালাই সেটাই তোমাদেরকে বলবো আজকে। দেখো অনেক কিছুই কিনেছি, তেল দুই রকম, সাদা তেল, সর্ষের তেল, সার্ফ, মেয়ের জন্যে ওটস কিনেছি, বিস্কুট এক প্যাকেটই নিয়েছি। কি বলতো, বেশি দিন বিস্কুট ঘরে থাকলে না একটা কেমন যেন গন্ধ হয়ে যায়, তার জন্যে কিন্তু আমি সমস্ত বাজারই অল্প অল্প করি। আর কিছু লাগলে পাশে দোকান থাকে, সেই দোকান থেকে নিয়ে আসি। আর বেশি করে মাল তুললে না ওই যে দেখবে একটা নষ্ট হওয়ার ভয় থাকে, ডালগুলো পোকা লেগে যায় বেশি দিন থাকলে, ওই যে কালো কালো পোকাগুলো হয়ে যায়। তারপরে জিরে মৌরি কিনলে ওইগুলো কিন্তু ড্যাম পড়ে যায়, দেখা যায় যে সাদা সাদা মানে ড্যাম পড়ে গেছে আর কেমন একটা ভাবসা গন্ধ হয়ে গেছে। তার জন্যে কিন্তু আমি অল্প অল্প করেই কিনি। আর এখন যেহেতু মাসের মানে মাঝের দিক হয়ে গেছে, আর আমাদের তো চাকরির মায়না না বলো, তা হচ্ছে দিন আনা দিন খাওয়া, একটা রোজে কাজ করে সেখান থেকে মায়না হিসাবে টাকা দেয়, সেটা মাস পুষলে দেয় না, এই 15 তারিখ হলে টাকাটা দেয়। সেই সময় কিন্তু আমি এই মুদিখানা বাজারটা করি। আর এই যে বাজারটা করেছি এটা কিন্তু আমার পুরো মাসই হয়ে যাবে। আর কিছু লাগলে সেইগুলো কিন্তু আমি এই পাশের দোকান থেকেই টুকিটাকি কিনে নিয়ে আসি। আমরা কি বলতো গ্রামের মানুষ সবসময় টাটকা খেতে ভালোবাসি, অনেক দিন নিয়ে এসে নষ্ট করে খেলেও তো হবে না বলো, অনেকটা পয়সা দিয়ে নিয়ে আসতে হয়, আর নষ্ট হয়ে গেলে জিনিস তখন নিজেদেরই কেমন লাগে। আর এই যে এক প্যাকেট বিস্কুট নিয়ে এসেছি, এটা যখন শেষ হয়ে যাবে পরে কিন্তু আবার নিয়ে আসবো। যেহেতু আমাদের দোকানটা ধরা রয়েছে, এমনকি অনেক সময় বাকিতেও নিয়ে আসা হয়, যখন মায়না পাই আমরা তখন কিন্তু টাকাটা দিয়ে দিই। চানাচুরও কিন্তু এক প্যাকেট নিয়ে এসেছি, সেটাই ঢেলে নিলাম। আর চানাচুর বেশি নিয়ে আসলে দেখবে একটু তেল চিটে গন্ধ হয়ে যায়, তখন কিন্তু খাওয়া যায় না। তারপরে যে মুড়িটাও নিয়ে এসেছি এক প্যাকেট, এক প্যাকেট মুড়িটাই কিন্তু হয় না, আর এক প্যাকেট লাগে। কী বলতো মুড়ি বেশি করে নিয়ে আসলে এই বারবার মুখটা খোলা পাড়া হয়, তখন কিন্তু মুড়ি নরম হয়ে যায়, তারই জন্যে কিন্তু মুড়িটা আবার পরে খাওয়া যায় না, তারই জন্যে আমি এই যে কম করে নিয়ে এসেছি। আর ওই যে ডালগুলো নিয়ে এসেছি, ওই ডালগুলো কিন্তু আমার প্রায় এক মাস হয়ে যায়। আর কি বলতো এইভাবেই আমি বাজারঘাট করি। আর যেহেতু আমাদের মাস কাবারি মায়নাটা পাওয়া যায়, মানে প্রথমে পাওয়া যায় না, এই মাঝের দিকে পাওয়া যায়, তখনই কিন্তু আমি একটু বাজার করে রাখি, আর বাদবাকিটা পাশের দোকান থেকে কিনে নিয়ে আসি। তবে যাই হোক বন্ধুরা, তারপরে দেখো সেলাই করেছিলাম জামাগুলো, সেইগুলো এখন ভাঁজ করে নিচ্ছি, ওই কাকুটা এখন নিতে আসবে। আমরা যেহেতু মিডিল ক্লাস ফ্যামিলির থেকে বিলং করি, সেহেতু আমাদের কিন্তু সব দিকটাই দেখতে হয়, তাই একটু খরচ কমাতে পারলে আমাদেরই ভালো হয়। যতটা খরচ কমাবে ততটাই সঞ্চয় করতে পারবো। যেহেতু এখন একটা মেয়ে হয়েছে, মেয়ের ভবিষ্যৎটা চিন্তা করতে হবে। আমরা কষ্ট করছি করি, মেয়েটাকে তো আর কষ্ট পেতে দিতে পারি না বলো। তবে যাই হোক বন্ধুরা, অনেক গল্প করে ফেললাম। আর দেখো গল্প করতে করতে এবার জামাগুলো আমার কিন্তু সব ভাঁজ করা হয়ে গেল।
তারপরে এই যে মেয়েকে এখন পড়তে বসিয়েছি। আর কি বলতো, মঙ্গলবার থেকে পরীক্ষা, আমি যদি এখন পাশে বসে একটু পড়াগুলো না ধরি না তা আমার নিজের শান্তি হয় না, মনে হয় এই কোথায় বানানগুলো ভুল করে ফেলবে। তারই জন্যে আমি ওকে পড়া ধরছি, মানে প্রশ্নগুলো বলছি, ও উত্তরগুলো লিখছে খাতায়, সেইগুলো এখন মিলিয়ে নেব। তবে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে কাল দুপুর 2:30টার সময়। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে।